মা, ও মা, তুমি কোথায় যাচ্ছ? আমাকেও সাথে করে নিয়ে যাও না। আমার যে ঘরে একা একা থাকতে একদম ভালো লাগছে না, আমিও তোমার সাথে যেতে চাই। ও মা, আমাকেও নিয়ে চলো না।
আমি একটু বাজারে যাচ্ছি রে সোনা, আর বাইরে যে রোদ পড়েছে, এই গরমের মধ্যে তুই কি করতে যাবি বল? তোকে যেতে হবে না, তুই বাড়িতেই থাক। আমার কাছে কোনো বাড়তি টাকা নেই যে তুই আমার সাথে গেলে তোকে আমি চকলেট বা কোনো খাবার কিনে দিতে পারবো না রে সোনা।
ও মা, আমি তোমার কাছে কিচ্ছু খাইতে চাইবো না, তুমি শুধু আমাকে তোমার সাথে করে নিয়ে যাও। আর আমি তোমার সাথে করে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমি তো আমাকে কখনো কোথাও ঘুরতে নিয়ে যাও না মা। ও মা, প্লিজ তুমি আমাকে নিয়ে চলো না মা। এরপর মিনু তার মায়ের সাথে বাজারে যায়। যখন তার মা বাজার করছিল তখন মিনু পাশের দোকানের তরমুজের দিকে একঘেয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল। মা, ওই দেখো না, পাশের দোকানে কতগুলো তরমুজ দেখা যাচ্ছে। ওই তরমুজগুলো খেতে নিশ্চয় অনেক মজা হবে, তাই না মা? তুমি কি আমায় একটা তরমুজ কিনে দিবা মা?
মিনু, এই জন্যই তো আমি তোকে আনতে চাইনি। আমি জানতাম তুই এসেই এইরকম বায়না ধরবি। আমার কাছে যা টাকা আছে সেইগুলো দিয়ে তো বাজারও করতে পারবো না, আর একটা তরমুজের অনেক টাকা দাম সোনা, আমরা কিভাবে কিনে খাবো?
এরপর মিনুর মা মিনুকে বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে আসে। আচ্ছা মা, তুমি আমাকে বলো তো একটা তরমুজের দাম কত টাকা?
কেন রে মিনু, তুই তরমুজের দাম জিজ্ঞাসা করছিস কেন? তুই তরমুজের দাম দিয়ে কি করবি? একটা তরমুজের দাম তো 190 টাকা।
মা, আমি না কিছু টাকা জমিয়েছি। আমি স্কুলে যাওয়ার সময় তুমি যে আমাকে কিছু করে টাকা দিতে, সেই টাকাগুলো আমি না খেয়ে জমিয়েছি।
এসব তুই কি বলছিস মিনু? তুই আবার টাকা জমিয়েছিস? তা কত টাকা জমিয়েছিস?
তোমার বিশ্বাস হচ্ছে না তো মা? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, তুমি দাঁড়াও, দেখলেই তুমি বিশ্বাস করবে। এরপর মিনু তার ঘর থেকে তার জমানো ঘটিটা এনে তার মাকে দেয়। এই নাও মা, দেখো তো এখানে 190 টাকা আছে নাকি?
হ্যাঁ রে মিনু, এখানে তো দেখছি 190 টাকার থেকে অনেক বেশি আছে। এতগুলো টাকা তুই কিভাবে জমালি রে সোনা? এই টাকাগুলো জমাতে নিশ্চয়ই তোর অনেক দিন লেগেছে।
আচ্ছা মা, তুমি আমার এই জমানো টাকা দিয়ে বলো দেখি একটা তরমুজ এনে দিবি, তারপর আমি মন ভরে তরমুজ খাবো।
আচ্ছা মিনু, ঠিক আছে, আমি আজকেই যাব আর অনেক বড় দেখে একটা তরমুজ এনে দিব তোকে।
এরপর শেফা শিয়ালিনী তার মেয়ের জমানো টাকা নিয়ে তরমুজ কিনতে চলে যায়।
আচ্ছা বানর মামা, তোমার দোকানে সব থেকে বড় তরমুজটার দাম কত? তুমি তোমার দোকানে সব থেকে বড় তরমুজটা দেও তো দেখিনি, আমার মেয়েটা টাকা জমিয়েছে তরমুজ খাবে বলে।
শেফা দাম দর করে সব থেকে বড় তরমুজটা নিয়ে বাড়ি যাওয়ার পথে বাঘিনী দেখে ফেলে।
আরে আরে, ওই তো দেখা যাচ্ছে শেফা শিয়ালিনী বড় একটা তরমুজ নিয়ে আসছে। ও এত টাকা কোথায় পেল? কিরে শেফা, এই তরমুজটা কোত্থেকে আনলি?
শেফা বাঘিনীর কথায় বাঘিনীর কাছে গেল।
আরে আরে বাঘিনী মামি যে, তরমুজটা বাজার থেকে কিনে নিয়ে এলাম, আমার মেয়ে খেতে চেয়েছে তাই।
কতদিন ধরে একটা তরমুজ খেতে ইচ্ছে করছে, এবার শেফাকে মিথ্যে কথা বলে ওর তরমুজটা আমি হাতিয়ে নিব। আরে শেফা দাঁড়া, যাচ্ছিস কোথায়? ঠিক তো খেয়ে দিব্যি তুই ভালোই আছিস। তুই কি তোর ছোট ভাইটার খবর রাখছিস? তোর ভাই নাকি অ্যাক্সিডেন্ট করেছে, তোকে যেতে বলছে, তোকে দেখতে নাকি ওর খুব ইচ্ছে করছে।
এ তুমি কি বলছো বাঘিনী মামি, আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে? আমি এক্ষুনি যাচ্ছি, কিন্তু এই তরমুজটাকে যে আমার মেয়ের কাছে দিতে হবে, আমার মেয়েটা যে এদিকে তরমুজ খাওয়ার অপেক্ষায় বসে রয়েছে।
আরে শেফা, তুই এটা নিয়ে চিন্তা করিস না একদম। তুই তরমুজটা আমার বাড়িতে রেখে যা, আমি এক্ষুনি গিয়ে তোর মেয়েকে তরমুজটা দিয়ে আসবো। তুই তাড়াতাড়ি করে তোর ভাইয়ের বাড়িতে যা।
তুমি খুব ভালো গো বাঘিনী মামি। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ওখানে তরমুজটা রেখে যাচ্ছি, তুমি আমার মেয়েকে তরমুজটা নিয়ে দিয়ে এসো, আমি গিয়ে দেখে আসি আমার ভাইকে।
এই বলে শেফা শিয়ালিনী তরমুজটা বাঘিনীর বাসায় রেখে তার ভাইকে দেখতে চলে যায়। ভাই, তুই কেমন আছিস? তোর শরীরটা ঠিক আছে তো? শুনলাম তুই নাকি অ্যাক্সিডেন্ট করেছিস, বাঘিনী মামি আমায় বলল, তাই ছুটে চলে আসলাম তোকে দেখতে।
হ্যাঁ রে দিদি, এসেছিস ভালো করেছিস। তা আমার ভাগ্নেটাকে সাথে করে নিয়ে আসতিস। আমি তো কোনো অ্যাক্সিডেন্ট করিনি, আমার শরীর তো একদম ঠিক আছে।
তুই ঠিক আছিস? তুই অসুস্থ হসনি? তাহলে বাঘিনী মামি আমাকে মিথ্যা কথা কেন বললো? আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে, আমি আমার মেয়েটাকে একা বাড়িতে রেখে এসেছি, আমি এখন যাই তাহলে ভাই, আরেকদিন না হয় আসবো।
এই কিছুক্ষণ আগেই এলি আর এক্ষুনি চলে যাবি? একটু জল খাবার তো খেয়ে যা। সাবধানে যাস দিদি, আবার আসার সময় মিনু ভাগ্নিকে নিয়ে আসবি কিন্তু।
মা, তুমি আসতে এত দেরি করলে কেন? তুমি না আমার থেকে টাকা নিয়ে গেলে আর বললে নে আমার জন্য তরমুজ নিয়ে আসবে, আমার জন্য তরমুজ নিয়ে আসোনি?
কেন রে মিনু, তুই কি তাহলে তরমুজ খাসনি? আমি যে বাঘিনী মামির কাছে তরমুজ কিনে পাঠিয়েছিলাম, তাহলে কি বাঘিনী মামি তোকে তরমুজটা এনে দিয়ে যায়নি?
কই না তো, আমাকে তো কেউ এনে তরমুজ দিয়ে যায়নি। আমি তো সে কখন থেকে উঠোনে খেলা করছি, তুমি তরমুজ আনবে আর আমি খাবো।
তাহলে বাঘিনী মামি হয়তো আমাকে মিথ্যা কথা বলে ঠকিয়ে তরমুজটা নিজেরাই খেয়ে নিয়েছে। থাক সোনা, তুই মন খারাপ করিস না, আমি টাকা জমিয়ে তোকে তরমুজ কিনে দিব।
আচ্ছা ঠিক আছে, তরমুজ তো খাওয়াই হলো না, আমি তাহলে মাঠে গিয়ে বন্ধুদের সাথে একটু খেলা করে আসি মা।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে, কিন্তু সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে ফিরে আসবি কিন্তু।
জানিস মিনু, আজ না আমি অনেক বড় একটা তরমুজ খেয়েছি। আমার মা আমার জন্য একটা তরমুজ এনেছিল, কি যে মজা লেগেছে।
ও, তরমুজ খেয়েছিস? আমারও না তরমুজ খেতে বড্ড ইচ্ছে করে। এখন তো অনেক দেরি হয়ে যাচ্ছে, চল বাসায় চলে যাই। এরপর খেলা শেষ করে মিনু বিড্ডুর সাথে বাড়ি যেতে থাকে। আর যেতে যেতে গুড্ডুদের বাড়ির সামনে কিছু তরমুজের খোসা আর বীজ দেখতে পায়। গুড্ডু, তোরা তরমুজ খেয়েছিস আর তরমুজের বীজ আর খোসাগুলো এখানে ফেলে রেখেছিস? আমি তাহলে এখান থেকে কিছু বীজ তুলে নিয়ে যাই, তারপর উঠানে লাগিয়ে দিব, অনেক তরমুজ হবে।
ঠিক আছে মিনু, তুই এগুলো নিয়ে যা, আমার মা তো এগুলো ফেলে দিয়েছে।
এরপর মিনু ফেলে রাখা সেই তরমুজের বীজগুলো উঠিয়ে বাড়িতে নিয়ে যায় আর বাড়িতে গিয়ে তার উঠোনে রোপণ করতে থাকে।
আরে মিনু, তুই এগুলো কি রোপণ করলি? আর এগুলো তুই কোথায় পেয়েছিস?
মা, আমি যখন গুড্ডুদের বাসার সামনে দিয়ে বাসা ফিরছিলাম তখন আমি ওদের বাসার সামনে কিছু তরমুজের বীজ আর খোসা পেয়েছি, আর সেই তরমুজের বীজগুলো নিয়ে এসে বাসায় রোপণ করেছি। এর থেকে গাছ হবে আর আমার গাছে অনেক তরমুজ ধরবে, এরপর আমি পেট ভরে তরমুজ খাবো।
ও, আমার টাকার কেনা তরমুজ খেয়ে বীজগুলো আর খোসাগুলো ওখানে ফেলে রেখেছে, আর তুই সেগুলো কুড়িয়ে নিয়ে এসেছিস, পাগলি মেয়ে কোথাকার।
কিছুদিন পর সেই বীজগুলো থেকে একটা চারা গাছ হয়, আর সেই চারা গাছে মিনু অনেক যত্ন নিতে থাকে। এভাবে বেশ কয়েক মাস কেটে যায়। সেই চারা গাছটি অনেক বড় হয়ে যায়, আর সেই চারা গাছে অনেকগুলো রং বেরঙের তরমুজ ধরে। মা, ও মা, এদিকে আসো, দেখে যাও কি অবাক করা কাণ্ড ঘটেছে। মা দেখেছো, আমাদের কাছে কত তরমুজ ধরেছে। এখন থেকে আমি রোজ রোজ অনেক তরমুজ খেতে পারবো।
এ মা, তাই তো দেখতে পাচ্ছি, এত বড় তরমুজের গাছ আমি কোনোদিনও দেখিনি। ঈশ্বর আমাদের উপর সহায় হয়েছে রে সোনা।
হ্যাঁ শেফা শিয়ালিনী, তুমি ঠিকই বলেছ। তোমার ছোট্ট মেয়ে মিনু এই গাছটির অনেক যত্ন করেছে, তাই ঈশ্বর তোমাদের উপর দয়া করেছে। এই গাছের তরমুজ কখনো শেষ হবে না, আর এই গাছের তরমুজগুলো তোমরা যত খুশি পারতে পারবে।
এ মা, এই তরমুজ দেখে আবার কোথাও বলে, তুমি এসব কি বলছো? জাদু তরমুজ? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি এই গাছের তরমুজগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব।
এরপর থেকে শেফা শিয়ালিনী তরমুজগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে থাকে, আর একদিন বাঘিনী এসে সেটা দেখে ফেলে।
আরে শেফা, তুই এতগুলো তরমুজ কোথায় পেলি? আবার তরমুজের ব্যবসাও শুরু করেছিস?
এরপর শেফা শিয়ালিনী সরল মনে বাঘিনীকে সব কথা খুলে বলে।
ও এই ব্যাপার, মিথ্যা কথা বলার তুই আর জায়গা পাস না তাই না? এই তরমুজগুলো তুই নিশ্চয় চুরি করে নিয়ে এসেছিস। আমিও দেখবো তোর কাছে তরমুজগুলো কেমন। বুঝলি গুড্ডু, মিনুদের বাড়িতে নাকি একটি জাদুর তরমুজ গাছ আছে, সেই গাছের তরমুজ নাকি কখনো শেষ হয় না। আজ রাতে গিয়ে আমি সেই গাছের সব তরমুজগুলো চুরি করে নিয়ে আসবো। আর তুমি মিনুদের বাড়িতে চুরি করতে যাবে? চুরি করা যে মহাপাপ, চুরি করলে যে ঈশ্বর শাস্তি দেবে, চুরি করা যে ভালো কাজ না মা। আরে তুই চুপ কর তো, তুই এ কথার কি বুঝবি? তুই হচ্ছে ছোট বাচ্চা মানুষ, এত বেশি কথা কেন বলিস? ওদের গাছে সব তরমুজ আমি চুরি করে নিয়ে আসবো, দেখবো ওরা কি করে তরমুজ বিক্রি করে।
যেই ভাবনা সেই কাজ। রাত হতে পর বাঘিনী মিনুদের কাছে তরমুজ চুরি করতে চলে যায়। যেই না বাঘিনী গাছ থেকে তরমুজ পাড়তে যাবে, তখনই জাদুর তরমুজটি বলে উঠে, বাঘিনী তুই অনেক খারাপ, সেদিন তুই শেফা তরমুজ চুরি করে খেয়েছিস, আজ আবার লুকিয়ে লুকিয়ে শেফার কাছে তরমুজ চুরি করতে এসেছিস। এই নে, আমি তোকে শাস্তি দিচ্ছি, এখন তুই শাস্তি উপভোগ করতে থাক।
আমার গাটা পড়ে যাচ্ছে শেফা, আমায় ক্ষমা করে দে। আমি আর কখনো তোর বাসায় চুরি করে তরমুজ খাবো না। জাদু তরমুজ, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ছেড়ে দাও তুমি।
তরমুজ কন্যা, তুমি বাঘিনী মামিকে ছেড়ে দাও। আমি বাঘিনী মামিকে ক্ষমা করে দিয়েছি। তাছাড়া বাঘিনী মামি তো নিজের ভুলটা স্বীকার করেছে। তুমি বাঘিনী মামিকে ছেড়ে দাও দয়া করে।
ঠিক আছে, শুন বাঘিনী, আমি শুধু শেফা শিয়ালিনীর কথা মতোই তোকে ছেড়ে দিচ্ছি। এই নে, আর কখনো তুই চুরি করবে না, তাহলে তোর জন্য অনেক কঠোর শাস্তি হবে।